আসলে উদ্দেশ্য ছিল যেভাবে হোক অমৃতাকে একটু বিব্রত করা। সুপ্রিম কোর্টের কাছে তো আমি থাকলে নিশ্চয়ই দাবি করতাম যে অভিযোগ করেছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। বড় আঘাত যখন লোকে খায় না তখন বুঝতে পারে না কি হলো, অনেকটা পরে বুঝতে পারে। সেই ব্যাপারটা জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে ওরা দেখতে পাচ্ছে সন্দেশখালির আসল লড়াইটা হয়েছিল বামপন্থী সিপিআইএম এর নেতৃত্বে। নিরাপদ সর্দার সেখানকার প্রাক্তন এমএলএ, তিনি বহুদিন থেকে এটা নিয়ে প্রতিবাদ করছিলেন, ওখানকার মানুষকে সংগঠিত করেছেন। আসল সেই সংগঠিত প্রতিরোধ প্রতিবাদটাকে গুলিয়ে দেওয়ার জন্য তৃণমূল বিজেপি নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করছে।
সুপ্রিম কোর্টে অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে যে কেস মামলা চলছিল, সেই মামলায় আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে এবং বলেছে এটা এক প্রকার রাজনৈতিক ব্যাপার। তো সেটা নিয়ে আপনি কি বলতে চান?
না, এটা তো আমরা প্রথম থেকেই জানতাম যে এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলির ঘর থেকে মামলা চলে গেল অমৃতা সিনহার ঘরে, এবং অমৃতা খুব যোগ্যতার সঙ্গেই এই দুর্নীতির পর্দা ফাঁস করছিলেন, একের পর এক কড়া নির্দেশ দিচ্ছিলেন তৃণমূলের তথাকথিত যুবনেতার বিরুদ্ধে। তখনই চক্রান্তটা শুরু হয়েছিল। যেই মুহূর্তে মামলা দায়ের হয় তখনই আমরা পরিষ্কারই সব বলেছি যে এক চক্রান্ত। কেন তৃণমূল দলটা তো অত্যন্ত নিম্ন রুচির একটি দল, ওরা ব্যক্তিগত পরিসরে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে। এবং এমনও হয়েছিল যে তদন্ত চলাকালীন নাম করে, তদন্তের নাম করে ওর যে জীবনসঙ্গী প্রতাপ, তার কণ্ঠস্বরের নমুনা পর্যন্ত ডেকে পাঠের চাওয়া হয়েছিল। আসলে উদ্দেশ্য ছিল যেভাবে হোক অমৃতাকে একটু বিব্রত করা। তা সেই চক্রান্ত ফাঁস হয়েছে। সুপ্রিম কোর্ট সমস্ত ব্যাপারটা বিবেচনা করে খারিজ করেছেন। সুপ্রিম কোর্টের কাছে তো আমি থাকলে নিশ্চয়ই দাবি করতাম যে অভিযোগ করেছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। কেন এটা পারিবারিক বিরোধ, সেই পারিবারিক বিরোধকে এই জায়গায় যারা নিয়ে যায় একজন উকিলের বিরুদ্ধে, তখন বুঝতে হবে যে তারা অত্যন্ত নিম্ন রুচির মানুষ, যারা এটাকে মদত দিয়েছেন, যারা এটাকে নিয়ে হইচই করেছেন। তখন আমরা দেখেছি এমনকি বিভিন্ন সময়ে তৃণমূলের নেতারা এ নিয়ে বিবৃতিও দিয়েছেন বড় বড়, যাতে অমৃতা সিনহাকে বিব্রত করা যায়। আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছেন, সঠিকভাবেই খারিজ করেছেন।
মানে আপনি বলছেন যে যারা এরকম অভিযোগ করলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ অবশ্যই নেওয়া উচিত।
আমার মতে তাই। কেন এই যে একজন সাংবিধানিক আদালতের একজন বিচারপতি, তিনি বিচার করছেন, তার বিচার প্রক্রিয়াকে যাতে ব্যাহত করা যায়, তাকে যদি বিব্রত করা যায় মানসিকভাবে, তাহলে তিনি তো স্বাধীনভাবে বিচার স্বভাবতই তার অসুবিধে হবে। সেই চেষ্টা তারা করেছিলেন। তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কেন নেওয়া হবে না, নেওয়া উচিত।
অভিষেক ব্যানার্জি গতকাল একটা মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টের রায় নাকি চাকরি খাওয়ার ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের বেলুনে নাকি আলপিন ফুটিয়ে দিয়েছে।
এসএসসি নিয়ে এরা বলেছিল এমন বোম ফেলবো তৃণমূল দলটা বেসামাল হয়ে যাবে। এই যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র, চক্রান্ত, সেটাও সুপ্রিম কোর্ট সেই বেলুনেও আলপিন ফুটিয়ে দিয়েছে। এদের বাড়া ভাতে কার্যত ছাই দিয়েছে সুপ্রিম কোর্ট।
ও তো রায় কাকে বলে জানে না। ওরা রায়টা যে আদেশ, এটা একটা অন্তর্বর্তীকালীন আদেশ। আদেশটা যদি ওরা পড়ে, আমরা যাকে বলি আর কি বিটুইন the lines, তাহলে বুঝবে যে কাদের কি সর্বনাশ হয়ে গেছে। সেটা ওদের বুঝতে একটু সময় লাগবে। বড় আঘাত যখন লোকে খায় না তখন বুঝতে পারে না কি হলো, অনেকটা পরে বুঝতে পারে। সেই ব্যাপারটা জায়গায় দাঁড়িয়ে আছে ওদের।
তিনি আরও বলেছেন যে বিচার ব্যবস্থায় এখনও এমন মেরুদণ্ড সোজা মানুষজন আছে বলে দেশটা বেঁচে আছে। এটা কি হাইকোর্টকে কটাক্ষ করলেন তিনি?
কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল যে 25,000 জনের চাকরি বাতিল, সেই বাতিলের অর্ডারের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট। আমরা মনে করি বিচার ব্যবস্থা এখনো মেরুদণ্ড সোজা রাখা মানুষজন রয়েছে বলে দেশটা বেঁচে আছে।
তো কয়েকদিন আগে তিনি বলছিলেন যে হাইকোর্টের বিচার ব্যবস্থা নাকি বিক্রি হয়ে গেছে সিপিএমের কাছে, সিপিএমের কথায় হাইকোর্টের বিচারপতিরা চলছে, এইটা তো তিনি বলেছিলেন। আজকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছে এই কথা বলছেন। যখন চূড়ান্ত শুনানির পর পুরো সব খারিজ করে দেবে তখন কি বলবেন? তখন কি বলবেন এই সিপিএম আবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের কিনে নিয়েছে? আসলে এই সমস্ত অর্ধশিক্ষিত অশিক্ষিত লোক যখন রাজনৈতিক অঙ্গনে আসে তখন সমাজটা কলুষিত হয়। আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাজনৈতিক নেতারা তারা সমাজকে নেতৃত্ব দেওয়ার পরিবর্তে সমাজকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে।
গতকাল হচ্ছে যে রেখা পাত্রের একটা ভিডিও সামনে এসছে সন্দেশখালী মামলায়, এবং গঙ্গাধর কয়ালের ভিডিওর পর থেকেই তৃণমূল ক্রমাগত বিজেপির সন্দেশখালীকে বিজেপির ষড়যন্ত্র বলে কটাক্ষ করছিল। কালকের ভিডিওটা আসার পর তারা ব্যাপারটা নিয়ে আরোই সরাসরি বলছে যে বিজেপির চক্রান্ত। এই বিষয়টাকে নিয়ে কি হাইকোর্টে যাওয়া উচিত বলে আপনার মনে হয়?
না না, একদমই ওদের কথা পাত্তা দেওয়া হবে কেন? সন্দেশখালী মানুষেরা লড়াই করেছেন, মহিলারা তারা হাতে ঝাঁটি লাঠি নিয়ে বিক্ষোভ করেছেন পুলিশের সামনে, তো দেখেছি আমরা পর্দায়। কিন্তু এটাকে তো সাজানো বলা যাবে না। তারপর নিজেরাই পুলিশ যখন সেখানে অভিযোগ জমা নেওয়ার জন্য কেন্দ্র চালু করেছিলেন, সেখানে হাজারো অভিযোগ জমা পড়েছে। আসলে ওরা দেখতে পাচ্ছে সন্দেশখালীর আসল লড়াইটা হয়েছিল বামপন্থী সিপিআইএম এর নেতৃত্বে। নিরাপদ সর্দার সেখানকার প্রাক্তন এমএলএ, তিনি বহুদিন থেকে এটা নিয়ে প্রতিবাদ করছিলেন, ওখানকার মানুষকে সংগঠিত করেছেন।
আসল সেই সংগঠিত প্রতিরোধ প্রতিবাদটাকে গুলিয়ে দেওয়ার জন্য তৃণমূল বিজেপি নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করছে এবং প্রকৃতপক্ষে ওরা সন্দেশখালীর প্রতিবাদী মানুষকে ওরা অপমানিত করছে। সেই মানুষ নিশ্চয়ই ভোটের বাক্সে এই দুটো অপদার্থ দলকেই জবাব দিয়ে দেবেন।
মানে তৃণমূলকে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে তারা সন্দেশখালির ব্যাপারটা নিয়ে নীরব, খুব একটা কিছু বলতে দেখা যাচ্ছে না, আর অপরদিকে তারা রাজ্যপালের বিষয়টা নিয়ে খুব সরব। তারা মানে একদিকে মহিলাদের সম্মানের কথা ভাবছেন, একদিকে ভাবছেন না। এটা কি ধরনের বক্তব্য বলে আপনার মনে হয়?
তৃণমূল কোনো একটা আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল নয়। তৃণমূল হচ্ছে পাড়ার ক্লাবের মতো। সেই পাড়ার ক্লাবে দেখবেন যে ক্লাবের নিজস্ব সুবিধের জন্য যেটা হয় সেটাকে নিয়ে তারা খুব মাতামাতি করে, আর তাদের বিরুদ্ধে গেলেই তারা খেপে যায়, পাড়ায় পাড়ায় মারামারি তৈরি করে। এই তো ক্লাবের কাজ। তৃণমূল একটা ক্লাব জাতীয় একটি দুর্নীতিগ্রস্ত কিছু লোকেদের সমাবেশের জায়গা। সুতরাং তারা কখনোই তো কোনো নীতিভিত্তিক কথা বলবে না। তাদের যেখানে সুবিধে সেটাকে তারা খুব হাইলাইট করবে, অসুবিধে হলে পরে তারা সেটাকে অগ্রাহ্য করবে, অস্বীকার করবে। এটাই তো। এবং এই জন্যই বলছি যে আমাদের সমাজটাকে রাজনৈতিক দল রাজনৈতিক দল হিসেবে দাবি করে ক্রমশ ক্রমশ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। মানুষকে সচেতনভাবে এই সমস্ত ধান্দাবাজ লোকেদের বিরুদ্ধে স্পষ্ট মতামত দিতে হবে।
তাহলে এই যে নির্বাচনের পূর্বে সন্দেশখালির ব্যাপারটাকে তারা পুরোপুরি বলছেন যে এটা একেবারেই মিথ্যে এবং পুরোপুরি বিজেপির চক্রান্ত, বারবার যে নির্বাচনের আগে একটা রাজনৈতিক দলের দিকে আক্রমণ করছেন, এই বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন?
আমি তো বলি আবার, এরা তো কেউ রাজনৈতিক নয়, এরা হচ্ছে দুর্নীতিবাজ, তোলাবাজ। শাহজাহান গ্রেপ্তার হয়েছে, আদালতের নির্দেশ না থাকলে গ্রেপ্তার হতো না। 56 দিন শাহজাহানকে লুকিয়ে রেখেছে এবং গ্রেপ্তার হওয়ার পর তদন্তের ফলে যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে সেই সমস্ত তথ্য অত্যন্ত ভয়াবহ তথ্য। এই সব বিষয়টাকে গুলিয়ে দেওয়ার জন্যেই বিজেপি এবং তৃণমূল পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে এইসব কাণ্ড ঘটাচ্ছে। আমি যে কথাটা বলি আবারও বলি, বিজেপি এবং তৃণমূল উভয়ই আরএসএস দ্বারা লালিত পালিত। আরএসএস যেমন বলছে তারা তেমনটি করছে, এর বাইরে যাওয়ার মতো সাধ্য ওদের নেই,
মানে আপনি বলতে চাইছেন যে এরা কেউ আসলে সন্দেশখালির মহিলাদের নিয়ে চিন্তিত নয়, তারা কিন্তু রাজনীতি, নিজেদের রাজনীতি নিয়ে চিন্তিত।
আদৌ নয়। তারা মহিলাদের মান সম্মান, জমির অধিকার এসব নিয়ে আদৌ ভাবিত নয়। তারা ভাবছেন যে মহিলাদের পণ্য করে আমরা রাজনৈতিক সুবিধা পাব।